প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি বস্তু মানবের খুবই প্রিয়। একটি তার জান কবজ পর্যন্ত তার সাথেই থাকে, আর দ্বিতীয়টি কবর গমন করা পর্যন্ত তার সাথেই থাকে, তৃতীয় নাম্বার যেটি, সেটি তার হাসর মাঠে উপস্থিত হওয়া পর্যন্ত তার সাথেই থাকে। এক নাম্বার যেটা তার জান কবজ পর্যন্ত তার সাথে থাকে, সেটা হচ্ছে তার ধন সম্পদ। দ্বিতীয়টি, সে যখন কবরে যাবে ততক্ষণ পর্যন্ত তার সাথে যেটা থাকে সেটা হচ্ছে তার আত্মীয় স্বজন। তৃতীয়টি তার হচ্ছে আমল। সে যখন হাসর মাঠে উপস্থিত হবে ততক্ষণ পর্যন্ত তার আমল তার সাথেই থাকবে। তাই আসুন, দুনিয়াবি ধন সম্পদ, দুনিয়াবি আত্মীয় স্বজন সব কিছু থেকে আসুন বেশি বেশি করে আমল করে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জীবনের চেয়ে অধিক পরিমাণ ভালোবাসি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আমিন।